আসসালামু আলাইকুম ইউটিউববাসী। তো সবাইকে আমার মামা 1xbet আবার welcome. চলে আসলাম নতুন একটা গেম প্লে নিয়ে। প্রতিদিন ক্রাশ খেলি, আজকে Apple of Fortune খেলবো। তো দেখি চেষ্টা করব 27-এ তোলা, 27-এর আগে কোনো তোলা হবে না। তারপরেও ব্যালেন্সের উপর নির্ভর করছে সব কিছু, কারণ ব্যালেন্স না থাকলে তো ভাই খেলা যাবে না। দেখি কি হয়। আচ্ছা ব্যাপার না, নিয়ে নিবে শালা। একের লাইনে 5 ঘর, না কাজ তো হলো না ভাই, প্রচুর লস, খালি লস আর লস। ইস, 3 1 1, ভুল করলাম ভাই। ওই ডান্ডা আমি পাতাম, আমি প্রথমে যা ভাবছি সেভাবে গেলেই কাজটা হয়ে যায়। না সম্ভব না, লস করে দিবে। ইস, 2 1, আমি 1 1 মাইর দিতাম, 2 1 করা উচিত ছিল ভাই, ভুল করলাম। যাক, এই দানা ফেরত পাওয়া যাবে না। তবে আবারও সেম প্যাটার্নই চেষ্টা করব। এই দিক দিয়ে কোনা, ওই দিক দিয়ে কোনা, প্যাটার্ন ধরতে হবে, নাহলে হবে না ভাই। যা দিলাম টান। ইস, একে আবার দিছে, সি সি, হয়ে গেছিলো ভাই, পাটটা হয়ে গেছিলো, হয়ে হলো না। আচ্ছা ব্যাপার না, এখনো সুযোগ আছে কিছু, দেখা যাক কত যায়। তবে চেষ্টা করবো প্রত্যেকবারে ওঠা, এখন না উঠলে কিছু করার নাই। লস খাতে আইসি, লসই তো খাবো, লসের উপরে তো আর কিছু হবে না। এখান থেকে দূরে যাওয়া উচিত ছিল গাইজ, ভুল করলাম। তো আপনাদের গেমের কি অবস্থা? সবাই তো মনে হয় লসে আছেন, কারণ খুচরা পাটি সবসময় ভাই লসে থাকবে, এটি স্বাভাবিক। যারা অনেক নিয়ে মেলা টাকা নিয়ে খেলবে তারা ভাই লাভে থাকবে।
এবার ভাই পাশের লাইন দিব টান, পুরা খাড়া 27 পর্যন্ত ভাই, যদি কপালে থাকে হবে, না থাকলে নাই। আরে ক্ষতি, একটা ঘর দেখ লস করে ফেললাম। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে। লস লাভ যাই করি ভাই, ভিডিও আপনাদের সাথে রেগুলার দিতে থাকবো। তো নিয়ে নিল, ব্যাপার না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।